কিরে তুই এনে পয়সা থেকে কান্তাইছ কে?
ভাই প্রেম করছিলাম, টাকা দিয়া থাকে আছে গা।
সুধীর ভাই তক ছেকা দিব না স্যালারি দিব? হ্যাঁ, এই জন্য মানুষের কয় যে অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকবে চিরকাল। বন্ধু বন্ধু, তোর বউ কি তোকে ভালোবাসে না?
কেরে বন্ধু, হঠাৎ করে কথা শিখাইলি?
তোর বাসায় গেছিলাম তোরে খুঁজতে, তো ভাবি দেখি আমার দিক তাকায় আর মুসকি মুসকি আসে, ভাবি মনে হয় আমারে ভালোবাসে।
আরে ব্যাকল বিষয়টা তো না, তুই যে প্রতিদিন বিছনায় মতো এটা তো ভাবি কাছে কইছিলাম, এমনি মনে হয় তোকে দিয়ে মুশকি মুশকি আসে। কাকা, আপনার কাছে কি তিনশো টাকা নাই?
হ বাইস্তা আছে তো। কে
তো আছে তাহলে আপনার মেয়ার ফোনে রিচার্জ করে দেন না কে? প্রতিদিন খালি আমাকে রিচার্জ করে দিবা কয়।
ওরে বাচ্চা হারা, তোমার মেয়ের হাতে ভিডিও কলে কথা কইছো, তোমার তুমি আর রিচার্জ করে দিবা আমি।
বাবা।
হুম বৎস,
এই বাংলাদেশ ক্রিকেট টিমে কি আসবেন নাকি নিষিদ্ধ করে দেওয়া যায় না?
দাঁড়া, আমার বানরের কাছ থেকে আমি শুনে নেই। বুঝছো, অস্ট্রেলিয়ার মতো টিম এশিয়া কাপে চান্স পায় না, তো বাংলাদেশ যে এখানে খেলার সুযোগ পাইছে এটাই তো মেলা।
আমি তোমাকে কক্ষনো ছেড়ে যাব না।
লবণ পেঁয়াজ আলু, লবণ পেঁয়াজ আলু, লবণ পেঁয়াজ। হের মিয়া, সহি দেখেন না
ভাই, দেখি নাই, সরি, ভুল হয়ে গেছে।
রড সিমেন্ট বালু, রড সিমেন্ট বালু, রড সিমেন্ট বালু।
তো হ্যালো গাইস, আমাদের আরো একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার এই ছোট ভাইটাকে নিয়ে আমি যমুনার পাড়ে ঘুরতে এসেছি। তো what a view দেখুন। তো আজকেও কথা না বাড়িয়ে তো আমাদের ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কিরে মেলাক্ষণ তো হয়ে গেল, এখনো তো আইসে না।
তো হয়ে গেছে, আমরা তো মনিটাইজেশন পাই গেছি ফেসবুকে।
আমার বাড়ির ভাত বন্ধ করে দিছিল, আমি পঞ্চাশ বস্তা চাল কিনে আসছি।
আর তোরা তাহলে তোরা তাহলে থাক না, ঠিক আছে?
বউ বাইতে গেছে গেছে, বউ না আসলি আমার হালি বিয়া করবো।
ভাই সব শেষ, এবার মনে হয় বাইতে মনে এক বছরের ভাত খাওয়া বন্ধ হয়ে গেল।
পাঁচশো টাকার নিচে তো বাড়ি করা যায় না।
বাবা।
হুম বৎস,
এই বাংলাদেশ টিকিট টিমে কি আসবেন নাকি নিষিদ্ধ করে দেওয়া যায় না?
দাঁড়া, আমার বানরের কাছ থেকে আমি শুনে নেই। বুঝছো, অস্ট্রেলিয়ার মতো টিম এশিয়া কাপে চান্স পায় না, তো বাংলাদেশ যে এখানে খেলার সুযোগ পাইছে এটাই তো মেলা।